ভালোবাসার মানুষ আমি।
কি হইছে, কি হইছে? আজকে আবার কি শুরু করলা? ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায় দাঁড়ায় গুনগুনায় গান গাইতেছে কেন? হ্যাঁ,
এমনি ভালো লাগে আমার, আমার ভিতরটাই তো গান।
মানে পুরা গানের ইয়া ফ্যাক্টরি খুলে রাখছে না?
হ্যাঁ, হা করলেই হা করলেই গান বের হয়ে যায়।
হ্যাঁ, মানে মুখ দিয়ে শুধু সুর, মানে কথা বাইরে হলে এটা গান হয়ে যায়।
হ্যাঁ,
তা আজকে কি করতেছিলা? মাথা আয়না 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 দেখতেছিলা নাকি?
না না, এমনিতে বসে রয়েছি এই জায়গাটা।
তাইলে
আমি সবসময় বেশিরভাগ বসে থাকি এমনি।
তাই তোমার মা কি বকা ঝকা দিছে নাকি?
না,
হ্যাঁ, বকা দেয় না, মন খারাপ? হ্যাঁ, কি কি নিয়ে?
মন খারাপ না,
হ্যাঁ, আচ্ছা, তো আজকে আরেকটা গান শোনাতে হবে। তোমাদের বাসা প্রতিদিন আসি, বিরক্ত হও?
আমি আপনার কথাই ভাবছিলাম,
হ্যাঁ,
আমি আপনার কথাই ভাবছিলাম বসে বসে এনে।
তাই
হ্যাঁ, আমি ভাইয়া যদি আজকে আসতো তাহলে দুটা গান বলা।
তাই ওই দিন একটা ড্রেস পরা দেখলাম, আজকে সেই ড্রেস পরা। ড্রেস
এখন আমি কালকে গোসল করছি, ওই দিন গোসল করে পড়ছিও না, ওই দিন কবে আইছেন?
মানে আমি যেদিন আসি ওই দিন একই ড্রেস পরা হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ
কাকতালীয় একটা বিষয়। তো আজকে একটা গান শোনাবা?
হ্যাঁ।
শোনাও একটা আজকে, দর্শক যাতে মানে মজা পায় বা তাদের ভালো লাগে সেরকম একটা গান শোনাবা।
জ্বালা দিলি রে ওরে বুকের ভেতর জ্বালায় পুরায় ঘাউবা নাইলি রে, ওরে জ্বালা দিলি রে আমার বুকের ভেতর জ্বালায় পুরায় ঘাউবা নাইলি রে। হায় রে কলিজাতে হে দাগলা গাহাইয়া, আহা নিন্দার মালা গলে দিয়া রে, ওরে আমার কলিজাতে হে দাগলা গাইয়া, আহা নিন্দার মালা গলে দিয়া রে, ওরে বানাই হিলি রে, হ্যাঁ কুলবি না সে কলঙ্কিনী আমায় বানাইলি রে, ওরে জ্বালা দিলি রে, হ্যাঁ বুকের ভিতর জ্বালায় পুরাই ঘাউ বানাইলি রে। হায়রে সহিতে না পারে জ্বালা, আহা মরণ হইলে হইতো ভালা রে। সাদমি টাইলি রে, হে আমারে কান্দাইয়া মনের সাদমি টাইলি রে, ওরে জ্বালা দিলি রে, হে বুকের ভিতর জ্বালায় পুরাই ঘাউ বানাইলি রে। হায় রে কি আগুন জাহালায়া গেলি, এহে পুড়তে পুড়তে হইলাম ছালি রে। ওরে আমায় কি আগুন জাহালায়া গেলি, ওরে বেঈমান পুড়তে পুড়তে হইলাম ছালি রে। সাদিমি টাইলি রে, হে আমারে কান্দাইয়া মনে সাদিমি টাইলি রে, ওরে জ্বালা দিলি রে, হে বুকের ভিতর জ্বালাই পুরাই ঘাউ বানাইলি রে। ওরে সরকার নুর আলম কয় সয় না রে জাহালা, হদরদে মরণ হইলেও হইতো ভালা রে। সাদিমি টাইলি রে, এ আমারে কান্দাইয়া মনের স্বাদ মিটাইলি রে, ওরে জ্বালা দিলি রে, এ বুকের ভিতর জ্বালায় পোড়ায় ঘাউ বানাইলি রে।
ও বুকের মধ্যে ঘাও বানায় ফেলাইছে, জ্বালায় পোড়ায় নাকি? এই জন্যই মন খারাপ, তাই না? যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না ওর সাথে। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে গানটি আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তবে আজকে ওর সাথে বেশি কথা বলবো না, কারণ ওর মনটা আজকে খারাপ, হয়তো কিছু একটা হয়েছে, আমি বুঝতে পারতেছি। যাই হোক, দর্শকরা কিছু বলতে চাও আজকে?
বলতে চাই সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন, আর এভাবেই সাপোর্ট করতে থাকবেন। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। আর কি বলবো যে কেউ কাউকে এরকম জ্বালা দিয়েন না যে জ্বালা কেউ সবাই কিন্তু সহ্য করতে পারে না, কেউ পারে কেউ পারে না। আর একটু ভুলের জন্য সারা জীবনের কান্না। তো কেউ এরকম ভুল করবেন না। যদি তারে বাইন্ধে রাখতে না পারেন, ধরে রাখতে না পারেন, তাহলে তারে জ্বালা দিয়ে ছেড়ে যান না, এটুকুই বলবো।
তো প্রিয় দর্শক, আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আশা করবো আপনি ভিডিওটা শেয়ার করবেন। আর শেয়ার করে দিয়েছেন এতদিন, অনেক ভাইরাল করেছেন একে, তো আজকেও চাই যে আরও দ্রুত শেয়ার দিবেন এবং তিনি যাতে ভাইরাল হয়ে যায় আর ভবিষ্যতে যাতে আরও গান শোনাইতে পারে। ঠিক আছে, তো আজকে চলে গেলাম। হ্যাঁ, ভালো থেকো।
জি ভাই।